এই তেলে চুল পাকা বন্ধ করে দেবে বন্ধুরা, কোনো রকম হেনা বা ডাই বা কলপ ছাড়াই। এমন সুন্দর এই ঘরোয়া রেমেডি বানিয়ে যদি আপনারা ব্যবহার করেন, হাতে নাতে ইনস্ট্যান্ট প্রমাণ পাবেন। এত সুন্দর চুল সিল্কি শাইনি এবং চুলের গোড়া মজবুত হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি বানিয়ে দেখাবো যেসব বন্ধুদের বয়স কম অথচ সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে আপনারা কালো করে নিতে পারবেন। তো আমার যেসব বন্ধুদের বয়স কম, একটাই জিনিস ভুল করেন, হয়তো হঠাৎ করে মাথার মধ্যে আর কি একটা সাদা চুল দেখা পেলেন, সাদা বা পাকা, সেটা আমরা হয়তো ভুল করে তুলে ফেলি। এইটাই কিন্তু মস্ত বড় ভুল। দেখবেন একটা তুললেন, কিছুদিন বাদে চারটে হবে, চারটে থেকে দশটা, চারিদিকে মাথায় একদম পুরো সাদা পাকা চুল হয়ে যাবে। প্রথম যে উপকরণটা নিয়েছি সেটা হলো সরিষার তেল। এখানে আমি সরিষার তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি হাফ বাটি। তো আপনারা যেমনই আর কি এই রেমেডিটা বানাবেন সেরকম পরিমাণে সর্ষের তেলটা দিয়ে দেবেন। আর সর্ষের তেল কিন্তু আমাদের অনেক দিন আগে গাছে মা ঠাকুমাদের থেকে শিখে এসেছি, সর্ষের তেল মাথার মধ্যে মাখলে কিন্তু চুলটা খুব সুন্দর কালো হয়। প্রতিদিনের মতো আজও দেখুন আকাশের ওয়েদারটা কেমন। এই দেখছিলাম প্রচণ্ড চড়া রোদ, কিন্তু দু মিনিটের ভিতর প্রচণ্ড বৃষ্টি লেগে গেছে। এখানে আমি খাঁটি নারকেল তেল নিয়েছি, তিন চামচ দিয়ে দেব। নারকেল তেল যদি সর্ষের তেলের সাথে মাখিয়ে যদি ব্যবহার করা যায়, এই সর্ষের তেল এবং নারকেল তেল খুব সুন্দর কিন্তু উপকার দেয়। আমি তো যেমন বললাম যে সর্ষের তেল খুবই সুন্দর চুলটাকে কালো করতে সাহায্য করে, আর নারকেল তেল সিল্কি শাইনি এবং নরম সফট করতে সাহায্য করে। এই হলো তিন চামচ আমি খাঁটি নারকেল তেল দিয়ে দিলাম। এবারে এই দুটো উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবার যেটা নিয়েছি হাফ চামচ মেথি গুঁড়ো। মেথিটা আপনারা ভালো করে শিলনোড়ার মধ্যে কিন্তু গুঁড়ো করে নিলে হয়ে যাবে, আর না হলে দেখবেন এমনি গুঁড়ো কিন্তু কিনতে পাওয়া যায়, সে গুঁড়ো আপনারা নিতে পারেন। মেথি গুঁড়ো আমি এখানে হাফ চামচ দিলাম। আর মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকার। মেথি আমাদের চুলের গোড়াতে প্রচুর পরিমাণে মানে কি বলবো মজবুত করে এবং চুল পড়া হাত থেকে রেহাই করে এবং নতুন চুল মানে নতুন চুল আর কি হয়। হাফ চামচ আমি আমলকি গুঁড়ো নিয়েছি, আমলকি গুঁড়ো দিয়ে দেব। এবারে যেটা নিয়ে নিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ মেহেন্দি পাতা গুঁড়ো। আপনারা কিন্তু আমি যে কটা জিনিস দিলাম প্রত্যেকটা গুঁড়ো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, যদি নাও বা কিনতে পারেন ওই মেহেন্দি পাতা দু তিন দিনের মধ্যে একটু শুকিয়ে রেখে গুঁড়ো করে নিলেই কিন্তু হবে। এরপরে নিয়েছি এক চামচ কালো জিরে গুঁড়ো। কালো জিরে ভালো করে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নিয়েছি। কালো জিরেও ভীষণ আমাদের চুলের জন্য উপকার করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করে। এবারে যেটা করতে হবে, প্রত্যেকটা উপকরণ এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এবারে উনানের আঁচটা জ্বালিয়ে দু থেকে তিন মিনিট জাল করে নেব।
দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, আর কালারটা দেখুন আস্তে আস্তে কতটা চেঞ্জ হচ্ছে। এবার আমি এখানে বলে রাখি,
কি সুন্দর কালো কুচকুচ করছে তো,
হ্যাঁ দেখবেন বন্ধুরা আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে যখনই এরকমই একটা শেপ চলে আসবে তখনই ভাববেন একদম পারফেক্ট কালার চলে এসছে, আর জাল দেওয়ার দরকার নেই। এবার আমি উনান থেকে নামিয়ে সম্পূর্ণভাবে এই রেমেডিটা ঠান্ডা করে নেব। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, ঘরোয়া রেমেডি কত সুন্দর একটা ন্যাচারাল কালার এসছে দেখুন। এই দেখুন আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এই দেখুন
হাত কালো হয়ে যাচ্ছে।
কালো হয়ে যাচ্ছে দিদি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর একটা কালার এসছে দেখুন।
হ্যাঁ
দিদি ভালো করে দিয়ে দেবে।
বলো।
আমার বন্ধুরা জানেন যে আমি যা কিছু বানাই না কেন আমি কিন্তু নিজে আগে ট্রাই করি, তারপর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। কেমনভাবে ব্যবহার করছি আপনারা দেখে নিন। এটা কিন্তু হাতের মধ্যে একটা প্লাস্টিক বেঁধেও করতে পারেন, বা ব্রাশ দিয়ে করতে পারেন, বা ডাইরেক্ট হাত দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হয় না। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ভালো করে দিতে হবে। দিদি ভালো করে দেবে।
বলো। সব জায়গা পড়ছে,
দিদি বলছে ব্রাশ দিয়ে সামনে দেওয়াটা ঠিক আছে, কিন্তু পিছনটা ব্রাশটা ভালো কাজ হচ্ছে না, ওই জন্য হাত দিয়েই দিয়ে দিচ্ছে। এবার আমি আধ ঘন্টা রেখে দেব। আমার অনেক রেমেডিতে আছে দেড় ঘন্টা দু ঘন্টা রাখতে হবে, একদমই কোনো ঝামেলা নেই। আধ ঘন্টা রাখলে খুব সুন্দরভাবে চুলের সঙ্গে অ্যাডজব হয়ে যাবে। আধ ঘন্টা বাদে স্নান করে নেব। তো এবার আমি বলে রাখি, আমার বন্ধুরা অনেকেই কমেন্ট করেন যে দিদি সাদা পাকা চুলে তুমি দেখাও কেন, তোমার চুল তো কালো, কালো চুলেই দেখাচ্ছ কেন? পদ্ধতিটা কিন্তু বন্ধুরা একই, সেটা সাদা পাকা চুল হোক বা কালোই চুল হোক, আপনারা একবার হলেও এই প্রসেসটা ফলো করে দেখবেন। তাহলে আধ ঘন্টা বাদে আবার দেখা হচ্ছে। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে প্রথমত একটু জল দিয়ে ধুয়ে নেব। দিদি দাও।
ওই কালো কষটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চুলের মধ্যে যতটা পরিমাণে আর কি কালো করা সেটা কিন্তু হয়ে গেছে, এক্সট্রা যে কালো যেটা আছে সেটা কিন্তু উঠে যাবে। আপনারা এখানে যে যে শ্যাম্পুটা ব্যবহার করেন, অর্থাৎ চুলের সঙ্গে স্যুট করে, তো সেই শ্যাম্পুটা নিয়ে নেবেন। এবারে চুলের মধ্যে এইভাবে দিয়ে দেব।
আস্তে আস্তে প্রত্যেকটা চুলের মধ্যে দিয়ে দেব। এই দেখুন দিদি খুব সুন্দরভাবে করে দিচ্ছে, কারণ বলছে যে আমি আছি, আমি দিচ্ছি। আর সত্যি দিদি এমনভাবে দেয়, আমার তো খুব ভালোই লাগে। দিদি খুব ভালো লাগছে।
বলো। তা ভালো তো লাগবে, কেন ভালো লাগবে রে?
আর এই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখো দিদি কত সুন্দর, আকাশটা একদম পুরো নীলে নীলে একদম পুরো নীলাকার হয়ে গেছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে,
এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চুলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি চুলটা শুকিয়ে নিয়ে ফিরে আসছি। এবার আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো চুলটা কেমন হয়েছে। কত সুন্দর চুলটা সিল্কি শাইনি এবং কালো কুচকুচ করছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার হলেও এই বাড়িতে এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করে দেখবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখুন বর্ষাকালে কিন্তু আমাদের চুলের গোড়া আলগা থাকে, যদি এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করেন আমি কথা দিচ্ছি চুলের আগা মজবুত হবে, নতুন চুল গজাবে এবং সাদা পাকা চুল খুব সুন্দরভাবে কালো হবে। চুলটা দেখুন কত সুন্দর সিল্কি শাইনি, শুধু দেখুন, এই দেখুন চুলটা শুধু দেখুন, এই দেখুন। তোমার এই প্রসেসটা কেমন লাগলো বলো?
খুবই সুন্দর লেগেছে।
খুবই সুন্দর লেগেছে।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমাদের রান্নাঘরের মধ্যে কিন্তু প্রত্যেকটা জিনিস থাকে, আমরা ব্যবহার জানি না বলে করি না। আপনারা এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে একবার ব্যবহার করে দেখবেন, ভীষণ ভীষণ রেজাল্ট পাবেন। যদি আপনারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।